বাজেটের আগে সাধারণ মানুষের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশার কথা তুলে ধরলেন কোচবিহার জেলার সাধারণ মানুষ।
গভর্নমেন্ট এরকম বাজেট আনুক যে কমন ম্যান, মিডল ক্লাস, তাদের হাতে যেন টাকাটা ঢুকে। কেন তারাই ফার্দার টাকাটা মার্কেটে রোল করবে, আর মার্কেটে যখন রোল হবে সবাই ইনকাম করবে, সবার বেনিফিট হবে। আরও মেন যে যা আছে, যেটা আমরা সবচেয়ে বেশি ভাবছি, ইনকাম ট্যাক্স সিম্পলিফিকেশন হোক, এটা একটা বড় ব্যাপার, সবাই ওর আওতায় যেন ইজিলি আসতে পারে। আর যারা পার্সেন্টেজে মানে যেটা স্ল্যাব আছে ওটা বাড়াক। মিডল ক্লাস যারা ট্যাক্স পেয়ার্স আছে ওরা আলটিমেটলি বাজেট দিয়ে বেনিফিটেড হোক, কেন ওরা হচ্ছে ব্যাকবোন অফ ইকোনমি, ওরা পুরা পুরা ইকোনমিকে রান করে। বাট আলটিমেটলি আপনি দেখবেন যে তারা কিছু পায় না, খুব একটা বেনিফিট গভর্নমেন্ট থেকে পায় না। নিজের ইনকামের fifty percent fifty five percent of tax ও দিয়ে দেয় ইনকাম দিকে। পুরা বছর যদি দশ লাখ টাকা কামাই করছে, আপনি দেখবেন রাফলি ফোর টু ফাইভ ল্যাক্স দিয়ে দেয় গভর্নমেন্টকে, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি, বাট আলটিমেটলি ওরা রিটার্ন পাচ্ছে না।
সাধারণ মিডল ক্লাস ব্যবসায়ী হিসাবে আমরা চাই যে যে ট্যাক্সের যে কত ক্রিটিক্যাল জিনিস আছে জিএসটি দেওয়াটা, ওইটা একটু সরলীকরণ করা উচিত। আজকে সাধারণ ব্যবসায়ীরা, ছোটো মোটো ব্যবসায়ীরা যে জিএসটি দিতে যাবে, এই জিএসটির প্রসেসটা খুব ক্রিটিক্যাল আছে, এটাতে খুব সমস্যা হচ্ছে। আপলোড নিচ্ছে না, ট্যাক্স নিচ্ছে না, তার উপরে ফাইন মেরে দিচ্ছে। এটা একটু সরলীকরণ হলে সাধারণ ব্যবসায়ীদের আরাম হবে। তারপর আরেকটা জিনিস আছে, আজকে আমি কামাই করতেছি, তার উপরে ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দেওয়ার পরে যেই পয়সাটা বাঁচতেছে ওই পয়সা দিয়ে যদি আমি বাইক কিনতে যাই, আবার রোড ট্যাক্স দিতে হচ্ছে। আমি তো একবার ট্যাক্স দিয়ে ওটা পয়সা নিয়েছি। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ছোট ছোট ট্যাক্স দিতে হচ্ছে, এটা সরানো উচিত, ওয়ান ট্যাক্স পলিসি আনা উচিত।
আমরা এই হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত। আমাদের হোটেলের রুমের উপরে যে জিএসটি আছে, সেই জিএসটি হারটা যদি একটু কমে তাহলে লোকের সুবিধা হয়, আমাদের থেকে লোকের সুবিধা হবে, যারা বোর্ডার আসে তাদের সুবিধা হয়। হ্যাঁ, মিনিমাম বারো পার্সেন্ট জিএসটি এখন আছে, তো এটা যদি আর একটু কম হয় আমাদের মনে হয় গেস্টদের সুবিধা হবে।